মাজারের নামে উরুসের নামে বক্স এন্না গান হয়েছিল না? হয়েছিল। সারা রাত সারা দিন গান বাজাইছে, রাত্রিবেলা গান বাজাইছে।
গান বাজাইছে, গান বাজাইছে,
রাত্রিবেলা গানের ঠেলায়, গানের ধাক্কার চোটে অনেক মুরব্বীরা ঘুমাইতে পারছে না, অনেক কষ্ট হয়েছে, অনেক বাচ্চা কাচ্চার কষ্ট হয়েছে, অনেকের ডিস্টার্ব হয়েছে।
অনেক কষ্ট হয়েছে, অনেক বাচ্চা কাচ্চার কষ্ট হয়েছে, অনেকের ডিস্টার্ব হয়েছে।
বলেন তো গান বাজানো হারাম না হালাল?
হারাম না হালাল?
হারাম। এই হারাম কাজ করতে যে কত মজা লাগে।
হারাম কাজ
নিজের মেয়ে আরেকজনের সামনে বেপর্দা ঘুরে শরম করে না, নিজে বেপর্দা নারীর দিকে তাকাই লজ্জা করে না।
সামনে নিজে
হারাম গানের কাজ হয়, গানের কাজের মধ্যে সহযোগিতা করি।
হয়
হ্যাঁ, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, এলাকার নেতৃস্থানে এসে সকলে যায় মদত দেয়, দাঁড়ায় দাঁড়ায় সহযোগিতা করে। লজ্জা থাকার দরকার। তার কারণ একটা বার চিন্তা করার দরকার। এই যে আজকের এই মাহফিলটা হচ্ছে, এই মাহফিলে মাইকের কারণে, হ্যাঁ, এই মাহফিলে আওয়াজের কারণে কিছু কিছু মানুষের নাকি ডিস্টার্ব হয়। লজ্জা থাকার দরকার। ছি মুসলমান, লজ্জা থাকার দরকার। বক্স বাজানো হয় তখন তোমার ডিস্টার্ব হয় না, মাইকের আওয়াজ তোমার কানের মধ্যে লাগে, তোমার ডিস্টার্ব হয়। একবারও চিন্তা করছো না মরার পরে জানাজা দিয়া যখন তোমার কবর।